মীরাবাঈ ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্ত। অনেক বছর আগে রাজস্থানের এক ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই মীরাবাঈয়ের হৃদয় শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিতে ভরপুর ছিল। তিনি সারা দিন শ্রীকৃষ্ণের ছবি এঁকে, তাকে আনন্দ দেওয়ার জন্য মিষ্টি গান গেয়ে, তার জন্য সুস্বাদু ভোগ তৈরি করে এবং তার মহিমা কীর্তন করে গান রচনা করে সময় কাটাতেন। তার পুরো জীবনই ভগবান শ্রীকৃষ্ণের সেবা ও ভালোবাসায় উৎসর্গ করা ছিল। একসময় মীরাবাঈয়ের বিয়ে হয় এবং তিনি তার শ্বশুর বাড়িতে চলে যান। তবে তার হৃদয়ের গভীরে তিনি ইতিমধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রকৃত স্বামী ও প্রভু হিসাবে বেছে নিয়েছিলেন। দুর্ভাগ্যবশত তার স্বামীর অকাল মৃত্যু ঘটে, যা তাকে গভীর শোকের সাগরে ভাসিয়ে দেয়। এই দুঃখের মাঝেও মীরাবাঈ শ্রীকৃষ্ণের প্রতি তাঁর ভক্তিতে অটল ছিলেন। তাঁর পরিবার অবশ্য তাকে পুনরায় বিয়ে করার জন্য চাপ দিতে থাকে, কিন্তু তিনি চেয়েছিলেন নিজেকে সম্পূর্ণভাবে তার প্রিয় ভগবানের কাছে সঁপে দিতে। তার পরিবারের কিছু সদস্য মীরাবাঈয়ের এই ভক্তির ঘোর বিরোধী ছিলেন। তাদের বাড়ির মহিলারা মন্দিরে গিয়ে ভগবানের গুণগান করবে, এই বিষয়টি তারা মেনে নিতে পারেননি। তারা তাকে আটকানোর অনেক চেষ্টা করেন, কিন্তু মীরাবাঈ নিজের সিদ্ধান্তে অবিচল থাকেন। তার স্বামীর বড় ভাই রানা মীরাবাঈয়ের ভক্তিতে বিশেষভাবে বিরক্ত ছিলেন। শুরুতে তিনি তাকে বুঝিয়ে সুঝিয়ে পথ পরিবর্তনের চেষ্টা করেছিলেন, কিন্তু মীরাবাঈয়ের ভক্তি কেবল আরও বাড়তে থাকে। সময়ের সাথে সাথে রানা আরও উত্তেজিত হয়ে পড়েন, কারণ তার ভয় ছিল যে মীরাবাঈ পরিবারের সম্মান নষ্ট করছেন। অন্য সব উপায় ব্যর্থ হওয়ায় তাকে মেরে ফেলার এক কুটিল পরিকল্পনা করেন।
রানা তার দাসদের নির্দেশ দেন মীরাবাইয়ের কাছে এক ঝুড়ি ফুল উপহার দিতে, যার মধ্যে একটি বিষধর সাপ লুকানো ছিল। মীরাবাই ভেবেছিলেন ফুলগুলো শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করার জন্য আনা হয়েছে। তাই তিনি ঝুড়িতে হাত দিলেন এবং একটি সুন্দর ফুলের মালা বের করে আনলেন। সেখানে সাপের কোনো চিহ্নই ছিল না। অত্যন্ত মাধুর্যের সঙ্গে তিনি সেই মালাটি শ্রীকৃষ্ণকে অর্পণ করলেন। যখন রানা এই অলৌকিক ঘটনার কথা জানতে পারলেন, তখন তিনি স্তম্ভিত হয়ে যান। মীরাবাইয়ের ভক্তির কথা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ তার আরও বেশি প্রশংসা করতে শুরু করে। এতেও দমে না গিয়ে রানা তাকে মেরে ফেলার আরেকটি পরিকল্পনা করেন।
রানা তার এক বিশ্বস্ত ভৃত্যকে জঙ্গল থেকে বিষ সংগ্রহ করে আনার আদেশ দেন এবং তা মীরাবাইয়ের কাছে পাঠান। এবার রানা তার পরিকল্পনা সফল করতে বদ্ধপরিকর ছিলেন এবং আড়াল থেকে সব লক্ষ্য করছিলেন। বিষের পাত্রটিতে একটি ঘন কালো তরল ছিল, যেখান থেকে কটু গন্ধ বেরোচ্ছিল। মীরাবাই যখন এটি দেখলেন, তিনি বুঝতে পারলেন যে এটি বিষ। তিনি এটিকে তার প্রভুর ইচ্ছা হিসাবে গ্রহণ করলেন, শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলেন এবং কোনো দ্বিধা ছাড়াই সেই বিষ পান করলেন। ভগবান সর্বদা তার ভক্তদের রক্ষা করেন, আর মীরাবাইও সেই বিষ পান করার পরেও সম্পূর্ণ অক্ষত রইলেন।
অবশেষে রানা শ্রীকৃষ্ণের প্রতি মীরাবাইয়ের অলৌকিক ভালোবাসা বুঝতে পারলেন। চোখে জল নিয়ে তিনি মীরাবাইয়ের কাছে ক্ষমা চাইলেন। মীরাবাই সারা জীবন ভগবানের এক একনিষ্ঠ ভক্ত হিসাবে কাটিয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের মহিমা গাইয়ে অজস্র গান রচনা করেছিলেন। তার ভজন বা ভক্তিমূলক গানগুলো আজও মানুষকে অনুপ্রাণিত করে চলেছে।